ঘটনা হয়েছে, শেষ দিন জুতা চুরি হয়ে গেছে।
খুব ভালো হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সুপ্রভাত। আর আজকে হচ্ছে নববর্ষ, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবারে সকাল পৌনে নটা মতো বাজে, আমরা উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ, উঠে চাটা খেয়ে নিয়েছি। আর এখানে শেষ দিয়ে এখানে কাপড় টাপড় বের করে দিচ্ছে আমাদের স্নান করে আজকে কে কি পরবো, তো সেগুলো বের করে দিচ্ছে শেষ দিয়ে।
আর এখানে ঝুমাই দিকে নতুন বছরের গিফট দেওয়া হচ্ছে dress.
Aish, thank you go, thank you. আর আজ নববর্ষের দিনে একজনের দোকানে এখানে পুজো দেওয়া হয়েছিল, তো সেটার জন্য এখানে প্রসাদ আনা হয়েছে। আর সঙ্গে আমাদের ঘরে আজকে সকালের টিফিনে হয়েছে ডালিয়ার খিচুড়ি, সে তো এখানে দোকান থেকে এসে এখানে খেয়ে নিচ্ছেন।
আর এবারে এখানে আমরা সবাইও নিয়ে বসে গেছি অল্প অল্প করে ডালিয়া সকালের টিফিনের জন্য খেয়ে নিচ্ছি এখানে ঝটপট করে। আর এবারে এখানে শেষদি স্নানে গেছিলো, আর দেখুন কি সুন্দর লাগছে শেষ দিকে, নতুন নাইটিটা পরেছে শেষদি, খুব সুন্দর লাগছে নাইটিটাতে শেষ দিকে।
এবারে স্নান টান করে চলে এসেছি, প্রায় সোয়া বারোটা মতো বাজে। আর আমাদের ঘরে রান্নার পর্ব শুরু হয়ে গেছে, এখানে শেষদি রান্না করছে।
আর এই যে এখন বারোটা মতো বাজে, আর এখানে মাটন চলে এসছে, তার সঙ্গে এখানে পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটা হয়ে গেছে। আর জুমাইদি এখানে বাকি সব কিছু আমাকে করে দিচ্ছে।
পাঠার মাংস তো দেখিয়ে দিলাম, বানানো হয়ে গেছে। আর এখানে আমি এখন রসুন ছুলে ফেলছি, কারণ রসুন ছোলার পর এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করা হবে, তার জন্য রসুন আর আদা তো লাগবেই, তো আদা রসুন আছে, তো ঝটপট করে বাটা হয়ে যাবে, তারপর এখানে মাটনে দেওয়া হবে। তো
আর শেষদিরা তো অল টাইম বাটা মশলা খায়, তার জন্য এখানে ফার্স্টেই আমি মাংসের মধ্যে নুন হলুদ দিয়ে তার সঙ্গে এখানে জিরে বাটা, লাল লঙ্কা বাটা, তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে তারপর এখানে অর্ধেক করা পেঁয়াজ, টমেটো কুচি যেগুলো রাখা ছিল সেগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম।
আর এই যে পেঁয়াজ দিয়ে মাছটাকে এভাবে ভালো করে ভোনা হচ্ছে, এখানে একটু তেল বেশি দিয়ে এখানে মাছটাকে ভাজা ভাজার মতো করা হচ্ছে আজকে। আর মাছের মধ্যে আজকে ঝোল টোল দেওয়া হবে না। এখানে মাছের তেল আনা হয়েছে, সেগুলো এক বাটি তেল বেরোবে, মাছের তেল করা হবে। আর তার সঙ্গে এখানে মাংসের জন্য আলুগুলোকে ফ্রাই করা হচ্ছে। আর এই যে এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করছি সবকিছু মশলা টশলা দিয়ে। আর এদিকে আমাদের রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সব রান্নাই কমপ্লিট খাইতাম নাই তো, এখানে সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে আমাদের।
খালি মুখে দিস না।
আর এখানে শুধু মাংসটা ম্যারিনেট করা চলছে। আর ইনি হচ্ছেন আমাদের বাকি সবকিছুর শেফ, আজকে বাকি সব রান্না উনি করেছেন। মাছটা শেষ দিয়ে বানিয়েছে, কিন্তু মাছটা দেখেই বোঝা যাচ্ছে যে খেতে খুব টেস্ট হবে মাছটা। আর মাংসের দেখতে আছি আজকে আমি, মাংসটা খেয়ে তারপর তোমাদের রিভিউ জানাবো যে কেমন হচ্ছে। কিন্তু পাঁঠার মাংসটা যত তুমি একদম চটকাবে তত বেশি টেস্টটা বাড়বে, তার জন্য আমি ভালো করে এটাকে ম্যারিনেট করছি। তো তোমরা মাংস এখানে পুরো ম্যারিনেট করা হয়ে গেছে, আর কালারটা দেখুন কি দারুণ এসছে। আর শেষ দিয়ে এখানে তেলগুলো ভাজছে মাছের, তার সঙ্গে আমি এখানে প্রেসার কুকারে যেহেতু করছি আজকে মাটনটা, তো এখানে ভাজা করছি এখানে।
এবারে আমি মাংসটা এখানে ছেড়ে দিয়েছি, আর এখানে মাংসটা হতে থাক, মাংসটা ফার্স্টে হয়ে যাক, কারণ প্রেশার কুকারে ফার্স্টে কিছু সময় কষিয়ে তারপর সিটি দেবো আমি, তো একটু হয়ে যাক, তারপর আমি খেয়ে তোমাদেরকে টেস্টটা বলছি যে কেমন হয়েছে।
মাংস রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর মাংস রান্না করে যদি তুমি এক পিস টেস্ট না করো তাহলে কি হয়, এটা কোনোভাবেই সম্ভব না। উফ কি গরম, এক্ষুনি সবে মাত্র নামানো হয়েছে।
হুম, বেশ ভালো হয়েছে, একদম ঝাল নুন সবকিছু একদম ফাইন হয়েছে, আর ঝোলটাও একদম সেই হয়েছে।
এবার এখানে মামাই মাংস নিচ্ছে, মামাই মাংসটা খেয়ে মামাই বলবে কেমন হয়েছে টেস্টটা।
খুব ভালো হয়েছে। নিয়ে গেছে।
আমাদের মাটন এবার নামানো হয়ে গেছে, আর এখানে প্রেসার কুকার থেকে নামিয়ে এখানে সেজদার জন্য যেগুলো নরম আছে সেগুলো রেখে দিয়েছি, আর বাকি দুই বেলার জন্য নামিয়ে নিয়েছি। তার সঙ্গে আজকে আছে সজনা ডাঁটা দিয়ে চচ্চড়া, তার সঙ্গে আছে এই যে মাছ দিয়ে যেটা করা হয়েছে টমেটো দিয়ে শুকনো শুকনো করে, সেটা এটা কিন্তু খেতে দারুণ হয়েছে। সাথে আছে এখানে মাছের তেলের ভাজা, মাছের তেলের ভাজা সঙ্গে আছে ফুট করা, যেটা আমার খুবই প্রিয়।
এবারে এখানে পুচকি খেতে বসে গেছে, আর ওকে এবার মাটনটা টেস্ট করাচ্ছি। ও খেয়ে বলবে যে কেমন হয়েছে মাটনটা।
তরকারি আলু দিয়ে মুখত দেওয়াটাই বাত
ও অবশ্য মাটন খেতে বেশি ভালোবাসে না, বাট ওকে ঝোল আর আলু দিয়েছি, আর এক
একটু করে দিলাম নাকি মাংস?
মাংস নানি
পিস মাটন খুঁজে খুঁজে দিচ্ছি ওকে। তো ও খেয়ে বললো কেমন হয়েছে মাটনটা।
ও দুই পিস দিলেই। কেমন হয়েছে তরকারিটা? ভালো?
হ্যাঁ,
মুখে বল কেমন হয়েছে খেতে।
ভালো,
ভালো না খুব ভালো?
খুব ভালো।
মাংস দেবো?
এবার বসে গেছি আমি খেতে। ফার্স্টেই মাছের তেল দিয়ে ভাত মেখে নিয়েছি, সাথে নিয়েছি একটা ফুট করা, যেটা আমার খুব ফেভারিট।
আরে লবণের দিলা না ফটো তুলতে
মাংসটা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
সেদ্ধ হয়েছে?
এবারে নিয়ে নিয়েছি এখানে মাছের যেটা বানিয়েছিল শেষ দিয়ে, এটা খুব স্বাদ হয়েছিল।
একটু খাইবে।
আর ফাইনালি এটা হচ্ছে আজকের শো স্টপার, নববর্ষ স্পেশাল পাঁঠার মাংস। এটা সত্যি খেতে দারুণ হয়েছিল, মানে কি বলবো, নিজের
সাধারণত টক দই দিয়ে রাঁধিয়েছে।
বাস।
হাতকে একদম চুমু দিতে ইচ্ছে করছিল, কারণ এত ভালো মাংসটা সিদ্ধ হয়েছে, তার সঙ্গে ঝোলটা এত টেস্টি হয়েছে না, কি বলবো। আমার তো এখনই, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আলুগুলো এত মানে সুন্দর সেদ্ধ হয়েছিল, আমার নিজেরই এখন জিভে জল আসছে। সত্যিটা খেতে একদম দারুণ হয়েছিল। তো আর লাস্ট পাতে ছিল আমাদের এখানে টক দই, কারণ শেষদি আর ওদের ডায়াবেটিস আছে, তার জন্য মিষ্টি দই না। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছিলাম অল্প গুড়, তো সেগুলো দিয়ে আমরা খেয়ে নিচ্ছিলাম। আর তারপর শেষ দিয়েও বসে গেছে আর জুমাই দিয়েও বসে গেছে। আর শেষ দিয়ে ওরা মাংস খায় না, ওরা মাছ খায়, তার জন্য ওরা এখানে মাছই নিয়েছে। আর এইবারে ওরাও খেয়ে নিক, আর আমরাও খাওয়ার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এক জায়গায় ঘুরতে যাব।
আমরা এবার রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবারে যাচ্ছি একটু শ্মশান কালী বাড়ি, তারপর যাবো মিশনে। পিকু পিকু একটু সাইড দে।
এবারে এখানে টুকটুক করে আমি, পুচকি, ঝুমাইদি, শেষদি আমরা সবাই চলে যাচ্ছি। একটু ফার্স্টে যাবো একটু শ্মশান কালীবাড়িতে, তারপর যাব একটু মিশনে। তো যেতে যেতে রাস্তায় পড়ে গেল আমাদের সৎসঙ্গ আশ্রম। আর আজকে নববর্ষের জন্য না সৎসঙ্গ আশ্রমটা পুরো মানুষে ভর্তি, একদম পুরো ভর্তি, একদম গাড়ি ঘোড়া সব কিছুতে। কি খুব ভালো লাগছিল দূর থেকে দেখে, কিন্তু আর আজকে সময় করে উঠতে পারিনি, তাই জন্য আর মন্দিরে যাওয়া হয়নি। আর এবারে দেখো শ্মশান কালীবাড়ি চড়কের জন্য এত ভিড়, এত ভিড় কি বলবো। শেষ দিকে তো কোনোভাবে মানে আমরা ধরে ধরে নিচ্ছিলাম, কারণ উনি তো হাঁটতে পারেন না এত বেশি, আর এত এত লোক ছিল, মানে কি বলবো।
এখানে আমরা চলে এসেছি এবার শ্মশান কালী বাড়িতে, আর এখানে চড়ক চলছে, প্রচন্ড পরিমাণে ভিড়। শেষ দিয়ে ওরা ওই সাইডে দাঁড়িয়েছে, মামাই শেষ দিয়ে ওরা।
আর এবারে এখানে গাছটা ঘোরানো হবে। আর দেখুন মানুষের অবস্থা, একদম বিল্ডিং এর উপর টুপর উঠে বসে আছে মানুষজন, এত ভিড় চলছে আর কি, কি বলবো আর কি। আর দেখুন কিরকম অবস্থা। আর ফাইনালি গাছ ঘোরানো হচ্ছে এখানে, খুব মজা লাগছিল। অনেক দিন পর শেষ দিকে নিয়ে বেরিয়েছিলাম আজকে আমরা।
ছাড়ি দিছে। এ
এবারে এখানে চড়ক শেষ হয়ে গেছে, তারপর আমরা মায়ের মন্দিরে উঠে গেছি, উঠে একটু প্রণাম টনাম করে নিয়েছিলাম।
আমরা শ্মশান কালী বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি এবার মিশন। এখন সাতটা মতো বাজে, তো চলে যাচ্ছি এবার রামকৃষ্ণ মিশনে। সেখানে গিয়ে একটু প্রণাম টনাম করবো, করে আমি একটু বেরোবো, আমার কিছু ফটো টটো কেনার আছে। আর লেটেস্ট ঘটনা হয়েছে, শেষ দিন জুতা চুরি হয়ে গেছে। আমরা প্রণাম করে নেমেছি কালী মন্দির থেকে, আর সেখান থেকে শেষ দিন জুতা চুরি হয়ে গেছে। এখন জুতা একটা কিনতে লাগবে, তো সেটাতে যাবো আমরা।
এবারে এসছি এখানে মিশনে, আর মিশনের গেটটা দেখুন। আর মিশনের মধ্যেও আজকে অনেকটা ভিড়, কারণ নববর্ষ যেহেতু তার জন্য সবাই এসছে ঘুরতে, একদম ঠাকুর দর্শন করতে। আর শিলচর মিশনটা আমার খুব ভালো লাগে স্পেশালি।
আমরা চলে এসেছি মিশনে, আর এতটা জ্যাম কি বলবো আর কি, আমরা অনেকটা দূর থেকে হেঁটে হেঁটে আসছি, বাট চলে এসেছি ফাইনালি। তো এবারে ভেতরে ঢোকার পালা। কি পরিমাণ জ্যাম, সব মানুষ এখানে ঢুকছে মিশনে, এতটা জ্যাম, পুরো সিঁড়ি টিড়ি পুরো ভর্তি।
এবারে আমরা সিঁড়িতে না উঠে এসলাম লিফটের এখানে, বাট লিফটের এখানেও দেখুন কি পরিমাণ ধাক্কাধাক্কি, মানে সব সিনিয়র সিটিজেন, তারপরও এখানে ধাক্কাধাক্কি হচ্ছে। আর ফাইনালি ঠাকুর দর্শন করলাম। আর এখানে সব লোকজনেরা এখানে কীর্তন গাইছিলেন কিছু লোক, তো সবাই এখানে বসে বসে প্রণাম টনাম করে এবার বাইরে বেরিয়ে এসেছি।
কি সুন্দর, কি
আর সবাই এবারে প্রায়টা সবাই বাড়িতে চলে যাওয়ার পালা। আর এবারে আমি মামাইয়ের সঙ্গে একটু বেরিয়ে পড়েছি, আর আমার কিছু ফটো কেনার আছে সেটা বলেছি, আর সেদিন যত দেখবো। আর এখানে বাসন্তী পুজো দেখে নিয়েছি, তো সেখানে দাঁড়িয়ে একটু মাকে প্রণাম করে এখানে ফটো টটো উঠে গেলাম এইটা। তারপর এখানে আমরা বাড়িতে চলে যাচ্ছি। এবার বাড়িতে চলে যাওয়ার পালা। এখানে শেষদি, জুমাইদি আর এখানে আমি। আর সাইডে দেখুন এই যে পুচকি চলে যাচ্ছে বাইক করে। আর এবারে দেখুন আমরা চলে যাচ্ছি বাড়িতে, তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এখন ঘরে পৌঁছে গেছি, আর একটা ব্লগ করিনি আমি, একটু গেছিলাম মামার সঙ্গে, দেখেছো আমি ফটো কিনতে গেছিলাম, তো আমাদের ঠাকুরের ফটো, তো সেগুলো কেনা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কিরকম ফটো কিনলাম। এই যে এখানে ঠাকুর, বড়মা, বড়দা, আচার্যদেব আর রবীন্দ্রদার এই ফটোগুলো কিনেছি আমি। এগুলো কিনেছি আমি আমার মামার বাড়ির জন্য, আমার মামার বাড়ির খুশির জন্য। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো আগামীকালকে হচ্ছে সোমবার, কালকে হচ্ছে দোসরা বৈশাখ। তো আমার মামার বাড়িতে আছে একটা অনুষ্ঠান, তো সেখান সেটার জন্যই আমরা ফটোগুলো কিনেছি। তো ফ্রেশ ট্রেশ হয়নি, আর কিছু তো খাইনি, কিন্তু মামা নিয়ে আসছে আমাদের জন্য কিছু খাওয়ার, তো সেগুলোই আমরা খেয়ে। নববর্ষ উপলক্ষে মিশনে আজকে প্রসাদ ছিল জিলিপি, আর এই যে জিলিপি খাচ্ছি এখন আমরা। আর তার সঙ্গে এখানে মামা নিয়ে এসছে, এই যে মারবাড়ি থেকে নিয়ে এসেছে দুধের চা, তার সঙ্গে এখানে ব্রেড পকোড়া, মামা ঘরে নিয়ে এসেছে এখানে চিকেন পকোড়া, তার সঙ্গে এখানে চাটনি, আর এখানে শেষ দিয়ে দাঁড়িয়ে আছে। তোমাদের জন্য কি এনেছে?
হ্যাঁ, ওদের জন্য এখানে ব্রেড পকোড়া এনেছে, আর এখানে এই যে এখানে বাঁধা আছে এখানে চা, আমাদের সবার জন্য নিয়ে এসেছে চা। তো আর আমি এখন এগুলো খাবো চা দিয়ে। আমরা সবাই বসে গেছি খেতে। এই যে এটা হচ্ছে চিকেন পকোড়া, আর এখানে এই দেখো চা নিয়ে খাওয়া হচ্ছে। এলাচি দেওয়া চা, সঙ্গে এখানে সস লাগানো ব্রেড পকোড়া। এখন রাত্র বারোটা মতো বাজে, আর আমাদের ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। এখানে পুচকি ঘুমিয়েও গেছে, আর এবার আমাদের ঘুমানোর পালা। আর আজকে নববর্ষের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগে। আর যদি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগলো। আজকের জন্য টাটা।